আমি যখন কীর্তন শুরু করলাম তখন শুরুর সময় কীর্তনে তো লোক কম, কিন্তু আমি যখন ইউটিউবে গেলাম, মানুষ শোনার পর প্রত্যেকটা জেলায় জেলায় আপনারা কি লোক দেখাচ্ছেন, আসাম, কোচবিহার, জলপাইগুড়ি চলে যান, পঁচিশ থেকে তিরিশখানা বাস আসে কীর্তন শুনতে। যাত্রাতে লোক হয় না, পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ গিজগিজ করে আসাম কোচবিহারে। পুলিশ প্রশাসন দিয়ে রাখতে হয়, নইলে লোক জমানো যায়, ধরা ধরা যায় না। সেই আসরগুলোতে আমি যাই। আপনারা সবাই লক্ষ্য করুন যেখানে বসে আছেন, এই যে তিন ঘন্টা ধরে আপনারা যে পরিশ্রমটা দেখছেন, এটা শুধু আপনাদের এখানে নয়, আমি যতক্ষণ আসরে থাকব আপনাদের হয়ে চেষ্টা করব এরকম পরিশ্রম দিয়ে আপনাদের কিছু দেওয়ার। শুধু বলতে চাই, আপনাদের কাছে মিনতি রইল, গাড়ি হোক, বাড়ি হোক, টাকা হোক না হোক, ভেতরে যেন অহংকার না হয়। কিসের অহংকার করছেন আপনি? আপনি কি জন্ম পেয়েছেন? আপনার মা দিয়েছে আপনাকে, আপনি পান নাই। আপনি কি নামটা কি আপনি রেখেছেন? আপনার বাবা মা রেখেছে? আপনি কি পড়াশোনা করেছেন? আপনার মাস্টারমশাই পড়িয়েছে তবে আপনি পড়েছেন। আপনি কি চাকরি পেয়েছেন? একজন দিয়েছে। আপনি কি শ্মশানে নিজে যেতে পারবেন? নিয়ে যাবে অন্যজন। সব যদি অন্যের হয় তবে তোমার কি? তাকাবেন আমার দিকে। এত এত খাচ্ছেন বাড়িতে, বলুন তো শেষের দিনে কি খাবেন? এক চামচ জল, তাও ভেতরে ঢুকলে আবার বেরিয়ে চলে আসতে পারে। শেষের দিনে আপনার বস্ত্র কি? এত রঙিন রঙিন কাপড় আপনারা পরছেন, অবশ্যই পরবেন। শেষের দিনে বস্ত্র একটা সাদা কাপড়। শেষের দিনে দেখাটা কেমন হবে? আস্তে আবছা আবছা দেখা হবে। আমি তার প্রমাণ দেখলাম মায়েরা, নিজের প্রমাণ। গত কার্তিক মাসে আমি হাওড়াতে গান করছিলাম, আস্তে গত কার্তিক মাসে আমি হাওড়াতে গান করছিলাম, আমার মা অসুস্থ হয়ে গেল, স্ট্রোক হয়ে গেল। এক ডাক্তারবাবু বাড়িতে গান করছিলাম, খুব ভিআইপি ডাক্তার হাওড়ার, উনি আমাকে লক্ষ্মী পুজো ব্লকে কীর্তন করাচ্ছিলেন। সেদিন আমার মা পড়ে গেল, এখান থেকে হ্যালো করলাম, মাকে ভর্তি করা হলো নার্সিংহোমে। পরের দিন সকালে সব কীর্তন জবাব দিয়ে আমি গেলাম। মায়ের কাছে যখন দাঁড়ালাম তখন আমি বললাম, মা আমি প্রদীপ এসেছি। আমার মা তখন আমায় দেখতে পাচ্ছে না, প্রদীপ না বললে অন্যজনের নাম বলছে, চিনতে পারছে না। যে মা গেলে বলতো এলি, মাথায় হাতটা ভুলে দিত, মৃত্যুর আগে সে আবঝা দেখছে। পৃথিবীতে প্রতিটা মানুষ যখন মরবেন, মরবার সময় চোখের মধ্যে একটা ঘোলা পড়বে। আপনি তখন কি করবেন? চোখ থেকে ঘোলা পড়বে চোখের মধ্যে, আপনি আবঝা আবঝা দেখবেন। আপনার শেষ শিক্ষা কি? ঈশ্বরই সব। আপনার শেষ ভুল কি? চোখের জল। কিছুই করতে পারলাম না।
বলি আপনাদের যে যেখানে বসে আছেন মায়েরা, সবাই মন দিয়ে শুনবেন। শেষ দশা যদি আমাদেরই হয়, শেষ জায়গা কোথায়? যতই দামি ছপ্পর খাট কেনেন, শেষ জায়গা শ্মশানের চিতা। তাকান আমার দিকে, শ্মশানের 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 চিতা। আপনার নামের আগে মৃত্যুর পরে একটা কথা যোগ হবে, স্বর্গীয়া স্বর্গীয়া লাগান। আপনি যখন মরে যাবেন, হসপিটাল থেকে আসবেন, আপনার নাম ধরুন বিমল, কি বলবে? ডেড বডি এলো। আর বিমল এলো বলবো না কেউ, কি বলবো? মরা এলো, হ্যাঁ রে বডিটা এলো, হ্যাঁ রে ডেড বডি এলো। এই তো আমাদের শেষ ব্যাপার। কিসের অহংকার করছি আমরা? অহংকার ত্যাগ করুন, প্রেম দিন, বলা যায় না কি কখন চলে যাবে। মৃত্যুর আগে একটা কথা বলে যাই, ভালো ব্যবহার করুন। হরিশপুর থেকে যখন যাবেন কোনো মা চার কাহারে নিয়ে, লোকে বলবে আহ মেয়েটা খুব ভালো ছিল রে, খুব কৃষ্ণভক্ত ছিল। দশচক্রের ভগবান, আপনি যাচ্ছেন স্বর্গে। আর আপনার মৃত্যুর পর যদি বলে এই মেয়েটা খুব দুষ্ট ছিল, সমাজটাকে নষ্ট করছিল, খুব বদমাইশ মেয়ে ছিল, ইনি যাবেন নরকে। কোনো পুরুষ যখন মৃত্যুর পর চলে যায় কি বলবে? কি এই লোকটা খুব দুষ্ট ছিল রে, বেটা গেল ভালো হলো। জেনে নেবেন মায়েরা, সে যাবে নরকে। আর আপনার মৃত্যুর পর যদি কেউ বলে আহ মানুষটা খুব ভালো ছিল গো, ইনি যাবে স্বর্গে। আমি আপনাদের বারবার বলতে চাই, যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন। সবার কাছে একটা অনুরোধ রইল, মেয়েদের চুলের মুঠি ধরে কেউ মারবেন না। এখানে যত পুরুষ মানুষ আছেন, আমি হেঁকে ডেকে বলে গেলাম, আপনারা রাস্তায় দেখবেন, বাড়িতে দেখবেন, কোনো পুরুষ যদি তার স্ত্রীর চুলের মুঠি ধরে মারধর করছে, ওই পুরুষ জীবনে বড় হতে পারবে না। এই স্টেজে দাঁড়িয়ে বলে গেলাম, জীবনে বড় হতে পারবে না, ধ্বংস হবে তার, অভিশাপ প্রাপ্ত হবে। কেন? শাস্ত্রের প্রমাণ দেবো। কে করেছিল? কে করেছিল? সীতার চুলের মুঠি ধরেছিল রাবণ, শেষ হয়ে গেছিল মা। দ্রৌপদীর চুলের মুঠি ধরেছিল কে? এদিকে এদিকে কে? দুঃশাসন, শেষ হয়ে গেছিল। কংস মহারাজ নিজ বোন দৈবকীর চুলের মুঠি ধরেছিল, শেষ হয়ে গেছিল। তাই মায়েরা হলো লক্ষ্মী প্রতিমার মতো। আমি আপনাদের সবাইকে বলে গেলাম, মায়েদেরকে যদি যতন করে সম্মান দিয়ে সংসারে রাখা হয়, যে মা যে মেয়ে সংসারে সবসময় হাসি মুখে থাকে, তার সংসার দিনের পর ফুলে ফেপে ওঠে। ওই জন্য প্রত্যেকটি পুরুষের কাছে নিবেদন রইল, আমার মাগুলোকে ভালো রাখুন। যত এদেরকে ভালো রাখবেন, আনন্দে হাসিতে দেখবেন তত আপনার সংসার ভালো থাকবে। আপনাদের একটা দায়িত্ব আছে, ওনাদের অভাব অনটন অভিযোগ এগুলো আপনাদের মানতে হবে। এই সময় বলবো পাঁচটা মিনিট আপনারা কারোর সঙ্গে কথা বলবেন না।
একবারে বাচ্চাকে শান্ত করে বাচ্চার কানে ঢোকান কথাগুলো, বাচ্চাগুলো আগে শুনুক আপনাদের শোনার আগে। কবিরাজ, হাঁপাচ্ছিস কেন রে? কোথায় বাড়ি তোর? পাশের গ্রামে। কি নাম তোর? গোপাল। কি হয়েছে? গোপীনাথের পুজো করছে, আমার বাবা খুব ছটফট করছে, তুমি চিকিৎসা ভালো করো, আমার বাবাকে বাঁচিয়ে দাও। চুপ কর, আমি গোপীনাথের পায়ে একটা তুলসী পত্র দিয়েছি, একটা দেবো, তুই আমাকে ডাকলি? হ্যাঁ, আগে ভগবানের সেবা, তারপর তোর বাবাকে সেবা করবো। ছোট্ট পাঁচ বছরের ছেলেটা, রঘুনন্দনের মতো বয়স, ছুটে এসে বলল, জীব সেবা আগে নয়, আগে জীব সেবা তারপর শিব সেবা। আস্তে, আগে জীব সেবা করো তারপর শিব সেবা করো। আস্তে। আমার বাবা আছে, আমার মা মারা গেছে। আমি আপনাদের বারবার বলতে চাই, যে যেখানে বসে আছেন দেখবেন, কিছু মনে করবেন না, সব দিয়ে মন দিয়ে শুনুন। অনেকে বলে, বাচ্চাটাকে বন্ধ করুন, একটু কোলে নিন, যে মা আছেন কোলে নিন, আস্তে তাকান আমার দিকে। অনেকে বলে ভগবানের মন্দিরে যাই, আমার মন লাগে না, আমার মন লাগে না, একবারে মন লাগে না, কি করলে মন লাগবে? আপনারা তাকাবেন, একটা মন্দিরে প্রচুর লোক বসে আছে, সেই মন্দির ঘুরতে ঘুরতে একটি মা কোনো দিকে না তাকিয়ে ভগবানের চরণ অর্ঘ্য দিচ্ছে, কোনো লোকের দিকে তাকাচ্ছে না। বজগোপীরা যখন গোবিন্দের কাছে রাসলীলায় ছুটে গিয়েছিল, বজগোপীরা কেউ তাকায় নাই যে পাশে কে যাচ্ছে, কে কত তাড়াতাড়ি গোবিন্দের কাছে পৌঁছাতে পারে। আপনাদের মনগুলোকে সেরকম তৈরি করুন, কে গোবিন্দের চরণে কত তাড়াতাড়ি পৌঁছাতে পারে। গোপীনাথ, এ ছেলেটার বাবাকে চিকিৎসা করবে, মা নাই। যারা কীর্তন শুনলেন এতক্ষণ ধরে, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আপনাদের কাছে এগারোটা পর্যন্ত কীর্তন করব। কমিটির ভাইদের বলেছিলাম আমি করবো এগারোটা। আমাকে বাড়িতেও ফোন কর, কীর্তন করবার আগে বাড়িতে একটা ফোন করতে হয়। তারা ফোন করে বলে তুমি গান থেকে কটার সময় উঠবে, তাহলে তুমি ফোন করে নেবে। তা আমাদের একটা টাইম দেওয়া থাকে। আজকে টাইম দিয়েছিলাম ঠিক এগারোটা দশ পনেরোতে, কিন্তু এখন ঘড়ির দিকে তাকান তো, ও তো এগারোটা তিরিশ বেজে গেল। আপনারা বসে আছেন। শুধুমাত্র এটা নয়, প্রতিটি আসরে মানুষ স্থির বসে থাকে যদি আর একটু কিছু পায়। আমি ওই জন্য আপনাদের বললাম, বাচ্চাগুলোর মঙ্গলের জন্যে প্রত্যেকটা মা বোবা হবেন এই সময়টাতে। মায়ের মতো আপন কেউ হয় না,
মায়ের মতো আপন কেউ হয় না,
বাবার মতো আপন কেউ হয় না।
আপন কেউ হয় না।
যে বাড়িতে বাবা মা বেঁচে আছে, বাবা হলো বাড়ির ছাদ, মা হলো বাড়ির খুঁটি। এই দুটো যেদিনে চলে যাবে সেই দিনে বুঝবে কতটা হারালে।
আমার দিকে তাকান। কীর্তন করে রাত্রি একটার সময় বাড়ি এলে মাকে বলতাম না, যদি কোনোদিন বলতাম আজ রাতেই ফিরবো, আমার মা দরজার সামনে বসে থাকতো রাত তিনটে পর্যন্ত। দরজায় কলিং বেল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখছি বাড়িতে চোর এসছে না ডাকাত এসছে সেদিকে তাকান নাই, আমার খোকা এসেছে। এখনো তুমি ঘুমোওনি? ছেলে যদি বাইরে থাকে বাবা মায়ের কি কখনো ঘুম হয়? কীর্তন কেমন জিনিস দেখুন। এতক্ষণ আপনার নাচছিলেন, হাসছিলেন, আনন্দ করছিলেন, অনেক কথা শুনছিলেন, এখন আসরটা স্থির হয়ে গেছে কেন? আস্তে আস্তে আপনি যে বাবা হয়েছেন ছেলের সামনে ফোন নেবেন না, আস্তে এই দিকে তাকাবেন। যারা বাবা হয়েছেন মা হয়েছেন তারা বুঝতে পারছেন, মেয়ে যদি বাইরে থাকে বাবা মায়ের ঘুম হয় না। মেয়ে ঠিক আছে তো? যা ঘটনা ঘটছে মেয়েদের বাইরে রাখার মতো মানসিকতা বাবার আর থাকছে না। যেভাবে আমরা পরিস্থিতির দিকে যাচ্ছি, আপনাদের কাছে নিবেদন রইল, মায়েদের পেটে যখন বাচ্চা থাকে মন্দিরে গিয়ে প্রতিটি মা কতবার কেঁদে কেঁদে বলে, ঠাকুর আমার একটা ছেলে দাও, আমি তোমাকে সব দিয়ে দেবো, আমার একটা খোকা দাও কিংবা খুকি দাও। মেয়েদের পরিপূর্ণতা সে সন্তান জন্ম দেবার মাধ্যমে। যে মেয়ে মা হতে পারে নাই তার যে কি যন্ত্রণা, যে হতে পারে নাই সে ছাড়া পৃথিবীতে কেউ জানে না। ওই জন্য প্রত্যেকটি আমার সন্তান যারা কীর্তন শুনছেন, প্রত্যেকটি ভাইদেরকে বলবো, দাদাদেরকে বলবো, মা লক্ষ্মীর পুজো করবেন, দরকার নেই যদি আপনি করার দরকার নেই যদি আপনি মা বাবাকে পুজো না করছেন। কৃষ্ণ পুজো করার দরকার নেই যদি বাবা মাকে পুজো না করছেন। গুরুকে পুজো করবার দরকার নেই যদি বাবা মাকে পুজো না করছেন। আমি একটা শ্রাদ্ধ বাড়িতে গান করছিলাম, তো মেয়েটি হসপিটালের নার্স। তো সেই মেয়েটির নিয়ম হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে বাসির দিনে গুরুদেবের চরণে তেল দিয়ে তারপর খেতে পাওয়া যায়, নিয়ম আমাদের দিকে। তো মেয়েটি তো বৌমা, তিনি কিন্তু আমি দেখছি চুপচাপ বসে বসে, আমি কীর্তন শেষ হয়ে গেলে সকালে বেরোবো, তিনি বলছেন, আমাকে বলছেন, দাদা কিছু মনে করবেন না, গুরুদেব বসে আছেন, আমি হাজার সম্মান দিই, আমার বাবা মা তো বেঁচে নেই, আমার শ্বশুর শাশুড়ি বেঁচে আছে, আমি আগে আমার বাবা মায়ের চরণে তেল দেবো, তারপর গুরুদেবের চরণে তেল দেবো, আগে আমাকে দেওয়া করাক বাবা মায়ের চরণে, তবে গুরুকে দেবো, নইলে আমি দেবই না।
আমি হসপিটালে চাকরি করি বলে আমাকে যে যা বলবে বলুক, আমি শাস্ত্র বুঝি না, আমি কিচ্ছু বুঝি না, আমি বুঝি বাবা মা প্রথম গুরু। আমি বাবা মায়ের চরণে প্রথমে তেল দেবো, আমার শ্বশুর শাশুড়ির চরণে, তারপর গুরুকে দেবো, নইলে আমি দেবো না। আমি বললাম আপনি ঠিক বলেছেন। শুধু উচ্চমানের চাকরি করলে হয় না, ভেতরে বিবেক জন্মাতে হবে। আমি সংসারে কেন এলাম? সংসারটাকে নষ্ট করার জন্যে নয়। আসতে মায়ের মতো আপন কেউ হয় না। ছেলে যখন বাইরে যায়, স্ত্রী বলে শুনছ, আমার কালকে ভাই আসবে, এক থলে সবজি এনো। মেয়ে বলছে বাবা তুমি বাজারে যাচ্ছ, আমার একটা ঘড়ি এনো। ছেলে বলছে বাবা তুমি আমার জন্যে মোবাইল ফোনটা নিয়ে এসো। সবাই সব কিছু চাইল, চেয়ে ভেতরে নিজের কাজ করলো। ভদ্রলোক যখন বাইরে বেরোলো দরজাতে, কেউ দরজায় দাঁড়াইয়ে নাই, তার মা গলায় কাপড় দিয়ে দাঁড়িয়ে। কীর্তন কেমন জিনিস দেখুন, আসরটা একবারে পিন অফ সাইলেন্ট। কেন? ভেতরে ঢোকাতে হবে। গুরুদেব বলল, যা আছে তোর ভাণ্ডারে জীবের ভেতরে ঢুকিয়ে দিয়ে যা, যদি কিছু লাভ হয়। একটা মায়ের পেটে একটা বাচ্চার দশ মাস দশ দিন জায়গা হয়, সেই ছেলে বড় হয়ে কলকাতায় ফ্ল্যাট কেনে, তবু তবু সবার জায়গা হয়, শুধু মা বাবার জায়গা হয় না। কি লাভ আছে কীর্তন শুনে? কোনো লাভ নেই, একবারে লাভ নেই। দাঁড়িয়ে বলে দিলাম, কোনো লাভ নেই যদি নিজের জায়গাটা ঠিক রাখতে না পারেন। হরি বলে যতই নাচুন আনন্দ করুন, আপনার কোনো লাভ নেই, আসল জায়গাটা ঠিক না রাখতে পারলে। মায়ের মতো আপন কেউ হয় না, যার মা কাঁদে তার জগৎ কাঁদে। এইদিকে দেখুন, একটা মায়ের ত্যাগ দেখুন, একটা মায়ের ত্যাগ আমার পাড়াতেই, আমার বাড়ির সামনে, ছোট ছেলে আমি দেখেছি, আমাদের যে কিছু কম, আমরা ছোট থেকে দেখে আসছি। ছেলেটার বাবা মারা গেল, কোলে পিঠে করে মানুষ করলো মাটা। লোকের বাড়িতে থালা বাসন মেজে মেজে ছেলেকে পড়াশুনোর দায়িত্ব নিল। নিজে খায় না, ছেঁড়া কাপড় পরে থাকে। বাবুকে গিয়ে বলে, বাবু আমার ছেলের একটা বই কিনে দাও, এই মাসে আমাকে বেতন দিতে হবে না। সেই ছেলে বড় হলো, স্কুলের শিক্ষক হয়ে গেল।
কিন্তু যে শিক্ষক হলো তাকে কিনে নিল মেয়ের বাপ, প্রচুর টাকা দিয়ে সুন্দরী মেয়ে উপহার দিল। সাধারণ মাটা তোর বুঝলো না। মেয়ে এসে প্রথমে প্রশ্ন করলো তার স্বামীকে এক মাসের মধ্যে, আমাকে চাও না তোমার ওই বুড়ি মাটাকে চাও? তোমাকে। আমাকে যদি চাও ওকে তাড়াও। এ সংসারে এরকম যারা করছেন, আঙুল দেখাচ্ছেন, তৈরি হয়ে থাকুন। আপনার ছেলে যখন বড় হবে, আপনার ছেলের পাশে একজন আসবে, আপনি এরকম করে আঙুল দিকেছিলেন, ও দরজা থেকে বের করে এরকম করে আঙুল দেখাবে আপনাকে। একবারে তৈরি হয়ে থাকবেন সবাই। যদি চেতন আপনাদের থাকে, চৈতন্য থাকে, তবে শুনে রাখবেন। কাকে চাও? যাও তোমার মাকে কোথাও দিয়েছো। অন্ধকার রাত্রিতে কেউ যখন কোথাও নেই, প্রচণ্ড মেঘ করেছে, পেপারে পড়েছিলাম বহুদিন আগে, প্রচণ্ড মেঘ করেছে, এই ঘটনাটি পেপারে দিয়েছিল। প্রচণ্ড মেঘ করেছে, এই ছেলেটি মাকে ঝুড়িতে করে মাথায় করে নিয়ে জঙ্গলে বসাতে গেছে। জঙ্গলের ঝোপে বসিয়ে যখন চলে আসছে বাঘ ভালুকে খেয়ে নেবে বলে, পশ্চিম আকাশে প্রচণ্ড মেঘ করেছে। মা বলল, খোকারে সাবধানে বাড়ি যাস, পশ্চিম আকাশে মেঘ করেছে, সময় মতো বাড়ি ফিরে যাস। শিক্ষিত ছেলে, জ্ঞান আছে, মাকে জড়িয়ে ধরে বাড়ি নিয়ে এলো। মাকে একটা নতুন ঘর করে দিল। কিন্তু মা সেই ঘরে বউকে নিয়ে থাকতে পারবে না, বৌমা সেখান থেকে তাড়ালো। মা পরের বাড়িতে ভিক্ষা করে, ছেলে কেঁদে কেঁদে বেড়ায়, কষ্ট হয়, নতুন বউ তাকে জায়গা দেয় না। মা গাছের নিচে ছোট্ট ঝুপড়িতে বসে থাকে। নতুন বউয়ের একদিন সন্তান হলো, দালান বাড়িতে বাস করে। নাতি নাতনি হলে ঠাকুমাদের কত আনন্দ হয়। ছোট্ট ছেলেটা জানলার ধারে কাঁদছে। যখন কাঁদছে, এদিকে তাকান, যখন কাঁদছে তখন ওই মা ঠাকুমা ছুটে গিয়ে বলছে, দাদু ভাই, দাদু ভাই, চুপ করো, চুপ করো, চুপ করো, তোমার মা আসবে, চুপ করো, চুপ করো। প্রত্যেক দিন চুপ করে যায়, যখন বৌমা আসে তখন ভয়ে পালিয়ে যায়। একদিন এক সাধু বাবা এসে দেখলো, বুড়িমাকে বলো, বুড়িমা তুমি এখানে কেন? বলছে, আমাকে আমাকে একজন তাড়িয়ে দিয়েছে। তাড়িয়ে দিয়েছে? কে কে? আমি বলবো না, আমাকে একজন তাড়িয়ে দিয়েছে তাই আমি এখানে আছি। ও বেশ, ঠিক আছে, এক কাজ করো, তুমি এখানে চুপচাপ বসো, আমি তোমার ব্যবস্থা করে দিচ্ছি। তোমার ছেলে তাড়িয়েছে আমি জানি। ছেলের কাছে যখন গেল, শীতকালের দিন, ছেলেটাকে যখন রোদ্দের মধ্যে রেখেছে, তখন মায়েরা থাকেন তো রোদ্দে খেলা করছে। হঠাৎ সাধু বাবা দেখলো, কই গো মা, কে আছো, ভিক্ষা দাও। সাধু বাবা একটা শেকড় ছেলের মাথায় ঠেকিয়ে দিল, আর ছেলেটা অজ্ঞান হয়ে গেল। আর বৌমাটা এসে বললো, সাধু বাবা আমার ছেলে কথা বলছে না কেন? আমার ছেলে আমার ছেলে এখন লাফাচ্ছিল, কি হয়েছে, ঠিক করে দিন। সাধু বাবা বলল, আগে সত্যি কথা বল, তুই কি কাউকে তাড়িয়ে দিয়েছিস?
কারো কাউকে তুই কেড়ে নিয়েছিস? কারো ছেলে কেড়েছিস? না তো। ভালো করে সাবধানে দেখ, তুই কারো ছেলে কেড়ে নিয়েছিস? না তো। ওই বুড়ি মাকে চোখ থেকে জল পড়লো বৌমার। পরের ছেলে কেড়ে নিলে নিজের ছেলে আগে যায়, আগে ওর ছেলে ওর কাছে ফিরিয়ে দে, তারপর তুই তো ছেলে পাবি। আপনাদের কাছে নিবেদন রইল, যে স্বামীকে আপনার বাবা মা এত কষ্ট করে মানুষ করলো, বড় করলো, তারপর আপনার পাশে বসালো, আগে সেই গাছ দুটোকে সম্মান দিন, তবে নিজেও কিন্তু আপনার ছেলের কাছ থেকে সম্মান পাবেন। ভক্তিমতী মায়েরা, ভক্ত বাবারা উপস্থিত হয়েছেন কৃষ্ণ কথা হরিকথা শুনবার জন্যে। আমার একটাই কথা আপনাদের কাছে, আকাশের শোভা চন্দ্র যেমন, চন্দ্রের শোভা তারা। শুনবেন, আমি আপনাদের বলতে চাই, কীর্তন চলাকালীন, এদিকে কীর্তন চলাকালীন কেউ যদি গল্প করে তাহলে বুঝে নেবেন আপনি যেটা নিয়ে যাবার জন্য এসছেন তার উল্টোটা নিয়ে বাড়ি যাবেন। আপনি কীর্তন শুনতে শুনতে যদি গল্প করেন, আপনার বাচ্চা সামনে বসে মাকে দেখবে ছোট থেকে গল্প করছে, ও বড়তে গল্প করলে আপনি প্রতিবাদ করতে পারবেন না, কারণ আপনাকে মুখের সামনে জবাব দেবে। যেহেতু মায়েদের সংখ্যা এখানে বেশি আছে, তাই আপনাদের কাছে আমার নিবেদন রইল, আকাশের শোভা চন্দ্র যেমন, চন্দ্রের শোভা তারা, ব্রজের শোভা কৃষ্ণ যেমন, নদিয়ার শোভা গোরা, পুকুরের শোভা পদ্ম যেমন, পদ্মের শোভা অলি, হরিনামের শোভা তেমনি রে ভাই যত ভকত মণ্ডলী।
হরি বল, হরি বল।
আপনারা উপস্থিত থেকে এই আসরটা শোভা বৃদ্ধি করেছেন। আসর শোভা বৃদ্ধি হয় তখন ভক্ত যখন পদ্ম ফুলের মতো হরিবাসরে আবির্ভূত হন। তার চাইতে আরও ভালো আপনাদের এখানে যখন আমি এলাম, যেটা না বললেই নয়, এখানকার ক্লাবের ছেলেরা খুব শিক্ষিত। শিক্ষিত শিক্ষার যে একটা গুণ, শিক্ষার যে একটা মার্জনীয় ব্যবহার, মার্জিত ব্যবহার, শিক্ষার যে নমনীয়তা, শিক্ষার যে ভদ্রতা, শিক্ষার যে সুন্দর সাবলীল ভাষা, তার পরিচয় ওনারা দিয়েছেন। তার জন্যে হরিশপুর মাটিতে এসে প্রত্যেকটি ক্লাবের সদস্যকে আমি ধন্যবাদ দিলাম। ওনাদের জন্য সকলে মিলে একটা হাত হাততালি হয়ে যাক। বা আর আর একটু ধন্য হলাম এই জন্যে যে কপিল মুনির আশ্রম থেকে মহারাজজি এসছেন, যার সঙ্গে আমার পরিচয় হলো। কপিল মুনির আশ্রম আমি যেতে পারিনি, কিন্তু ওনার ছোঁয়াতে, আমার স্পর্শে আমি আজকে ধন্য হয়ে গেলাম। হয়তো মনে মনে ভাবলাম যে বাবা হয়তো একজনকে পাঠিয়েছেন কৃপা করার জন্যে। তো যাই হোক, সকলের আশীর্বাদ মাথায় নিয়ে আপনাদের সামনে বলতে চাই, আজকের কীর্তন, এই যে এই যে হ্যাঁ, ফাঁকে ফাঁকে মেরে দিচ্ছে আর কি। আমি কথা বলতে বলেছি, ফাঁকে ফাঁকে মেরে দিচ্ছে আর কি। আমি তো দেখছি, এই ফাঁকে ফাঁকে মেরে দেবেন না। হরে কৃষ্ণ। একবার বলো রাধা রানী কি। যে পরিমাণ ভক্ত হয়েছে আরো জোরে হবে। শ্যাম সুন্দর কি, আরো বাড়বে। মদন মোহন কি, হরিবাসর কি, লক্ষ্মী মাতা কি, গরম লাগছে কি। মানে প্রমাণ হয়ে গেল যে আপনারা ডুবে গেছেন। আমি কি বলছি ওইদিকে নজর নেই, সবাই আপনারা জয় দিয়ে দিচ্ছেন। মায়েরা সবাই লক্ষ্য করুন, আপনি আপনার মনটা দিলেন কিনা ওটা দেখছে। আজকে হরিবাসরে কীর্তন শুনতে এসছেন, আপনি মনের ভেতরে কি ভাবছেন ওটা প্রদীপ পাল না ভাবলেও অন্তর্যামী ভগবান ভাবছেন। তাই সবার কাছে নিবেদন রইল, কিছু দেবার সামর্থ্য থাক আর না থাক, ভগবানের নাম যেখানে ওখানে সেখানে কিন্তু মনটা দিয়ে দেবেন। সবচাইতে আশ্চর্যের ব্যাপার, গতকাল থেকে কিন্তু দামোদর মাস শুরু হয়ে গেছে। এই দামোদর মাসে আপনার কীর্তন শুনছেন, মানে একটু পরে ব্যাখ্যা করে বলে দেবো যে এই মাসে হরিনাম শোনা মানে কত গুণ লাভ করছেন আপনি। যতই কষ্ট হোক আজকের দিনটাতে আপনাকে হরিবাসরে কীর্তন মন দিয়ে শুনতে হবে, আজ থেকে শুরু করতে হবে আপনাকে। কেন বলুন তো? এই কার্তিক মাসটা হচ্ছে ডিসকাউন্টের মাস। অন্য মাসে যা পান এই মাসে হাজার গুণ ফল বেশি লাভ করতে পারবেন। সামনে ভক্তগণ বসে আছেন, আমি তো অনেক মুখ ওনাকে দেখেছি অনেক আসরে, এবং ভক্ত আছে আর কি। হ্যাঁ, ওনারা জানেন আধ্যাত্মিক চেতনা কি, সাধন ভজন করেন, ওনারা ঢুকে গেছেন ভেতরে, ওনাদেরকে বেশি বলার দরকার নেই, আপনাদের জন্য বললাম। শুধু আপনাদের বলতে চাই, আজকে কীর্তনটা শুনতে এলেন কোজাগরী পূর্ণিমা উপলক্ষে। একটু বলুন তো মায়েরা, এই যে লেখা আছে কোজাগরী, কোজাগরী মানে কি? শুধু কীর্তন শুনলে হবে না, হরিনাম শুনলে হবে না, আজকে শুনতে এসে আপনাকে জেনে যেতে হবে হিন্দু সনাতন ধর্মের যে ব্যাখ্যাগুলো আছে সেগুলো জানতে হবে। কারণ হিন্দু সনাতন ধর্মের যা অবস্থা দিনের পর দিন নিচের দিকে নেমে যাচ্ছে, তাতে মনে হয় আর আমাদের বেশি দিন নিতাই গৌর হরিবল। আপনারা সব দিকেই দেখছেন, সব ঘটনাই দেখছেন, আর বিস্তারিত ব্যাখ্যা করার দরকার নাই। যদি এখন থেকে সজাগ না হন, ঠকতে কিন্তু একদিন হবে, আর আপনি রাস্তা খুঁজে পাবেন না। তাই বারবার আপনাকে বলে দিলাম, সমস্ত ধর্মকে সম্মান দিয়ে, সমস্ত মানুষকে ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকে লীলা কীর্তনের প্রথম কথা কি? কোজাগরী পূর্ণিমা। আপনারা কীর্তন শুনতে এসছেন। কোজাগরী মানে কি? কো যা গো রি। সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মী যখন উঠে এসেছিলেন, সেই দিনটা ছিল কিন্তু পূর্ণিমার দিন। খুব মাথায় রাখবেন মায়েরা, যেদিন সমুদ্র মন্থন হয়েছিল সেই দিনটা ছিল পূর্ণিমার দিন। আমি কিন্তু এই কথাগুলো বলবো, মাঝখানে আমি প্রশ্ন করব, যদি কেউ হাত তুলে উত্তর দিতে পারেন আমি খুব খুশি হব। কোন দিন, অমাবস্যার দিন না পূর্ণিমার দিন? জোরে বলুন না মায়েদের। গতকাল আমি আপনাদের জয়নগরেই ছিলাম, এর চাইতে চার ডবল আসর পরিপূর্ণ করেছিল। বিকেল সাড়ে চারটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আমার টাইম ছিল। তা আপনারা চমকে যাবেন, একবারে একটা প্রশ্ন করার সঙ্গে সঙ্গে একসঙ্গে মায়েরা এত সুন্দর জোরে জোরে বলছে যে আসরকে মাতিয়ে দিচ্ছে। আপনারা শিখে নিন, শিখে যান। কোজাগরী মানে কে কে জেগে আছেন? মা লক্ষ্মী যেদিন সমুদ্র মন্থন হয়েছিল সেদিন পূর্ণিমার দিন সারা রাত্রি জেগেছিলেন, ভগবান বিষ্ণুর আরাধনা করেছিলেন। এই জন্য ভগবান বিষ্ণুকে তিনি পতিরূপে ধারণ করেছিলেন। মায়েরা, গতকালকে নয়, কালকে না পরশু সন্ধ্যে সাতটার সময় কোজাগরী পূর্ণিমা হয়েছে। যারা যারা জেগেছিলেন তাদের একটা লাভ কি বলুন তো? যারা যারা জাগবেন কোজাগরী পূর্ণিমার দিনে তাদের কি লাভ হবে? তাদের লাভ হবে কি? সংসারে শান্তি সম্পদ সব কিছু লাভ হবে। এই যে সংসারের মঙ্গলের জন্য কীর্তন শুনতে এসছেন। আপনি ব্যাংকে টাকা জমা দেবেন, তবে তো টাকাটা নিতে যাবেন। আজকে আপনি কীর্তন শুনবেন না, আপনার ছেলের কঠিন অসুখ হবে, মন্দিরে গিয়ে বারবার কাঁদবেন, ভগবান বলবে তুই তো আমাকে কিছুই জমা দিসনি, তোকে দেবো কি করে? আগে জমাটা দিন, তবে তো তুলবার সুযোগ পাবেন। এই জন্য হরিবাসরে এসে ভক্তি সম্পদ যদি জমা দেন তবে আপনার কৃপা সম্পদ অবশ্যই লাভ হবে। কারণ যখনই আপনি বাবা হয়ে গেলেন, যখনই আপনি মা হয়ে গেলেন, আপনার বিরাট দায়িত্ব হয়ে গেল। কিন্তু আপনার ছেলের জন্যে টাকা পয়সা রেখে গেলেন কোটি কোটি টাকা, ওটা সম্পদ নয়। আপনার ছেলেকে আপনি সম্পদ তৈরি করে দিয়ে যান। এমন সম্পদ তৈরি করে দিয়ে যান শুধু আপনার কাজে লাগবে তা নয়, যেন সমাজ সংসারের কাজে লাগতে পারে। এই জন্য প্রত্যেকটি দায়িত্ব প্রত্যেকটি বাবা মায়ের আছে। এই জন্য আমি শুধুমাত্র জেলায় জেলায় নয়, রাজ্যে রাজ্যে, আগামীতে আমি বিদেশে অনেক জায়গায় যাব, কিন্তু প্রত্যেক জায়গায় একই আহ্বান, আপনার কীর্তন শুনছে বাড়ি বাড়ি সব মায়েরা, টিভি সিরিয়াল বন্ধ করে দিয়েছে, খালি আপনার কীর্তন ছাড়া কিছু চলছে না। বাচ্চাগুলো পর্যন্ত আপনার কীর্তন শুনে একাদশী করছে। এ বললাম আমার কীর্তন নয়, এ স্বয়ং মহাপ্রভুর কীর্তন। তিনি কৃপা করে আপনাদের খামে আমি এসেছি আপনাদের চরণাশ্রিত হবার জন্যে। মায়েরা শুনে নিন, এ কোজাগরী পূর্ণিমা, মায়েরা কোজাগরী পূর্ণিমা, মা লক্ষ্মীর অনেকগুলো নাম আছে। শ্রী, মায়ের নাম হচ্ছে শ্রী, মায়ের নাম হচ্ছে কি কমলা। সবাই লক্ষ্য করবেন, মায়ের নাম মহালক্ষ্মী। একটু মাথায় রাখতে হবে আপনাদেরকে, মা লক্ষ্মীর কাছে কিন্তু ধানের শীষ দেওয়া দরকার আছে।
মা লক্ষ্মীর সামনে বৃহস্পতিবার দিন যদি পুজো করেন, যদি সম্ভব হয় এখন থেকে ধানের শীষ কাঁচাগুলোকে শুকিয়ে আপনি বাড়িতে রেখে প্রতি বৃহস্পতিবার দিন মায়ের হাতে একটা ধানের শীষ দিন। শাস্ত্র বলছে, যে নিয়মে বলছে আপনার সে নিয়মে করুন, আপনার জীবন ধন্য হবে না। কে বলেছে? আপনার সম্পদ লাভ হবে না তা কে বলেছে? আপনি মা লক্ষ্মীকে শুধু ধানের শীষ দেবেন তা নয়, ধানের শীষটা দিন, মায়ের আশীর্বাদ নিন এবং সংসারে কর্ম করুন। কর্ম ছাড়া কোনো পথ নাই, কর্ম তো অবশ্যই করতে হবে। মানে মায়ের আশীর্বাদটা আপনার কর্মের ওপর পড়বে। আপনি শীষ দিতে লাগলেন আর চুপচাপ ঘরে বসলেন, তা তো হবে না। শীষ দিয়ে আশীর্বাদ নিয়ে আপনি কর্ম শুরু করুন, আপনার জীবন সুন্দর হবে। একটু মন দিয়ে শুনবেন, মায়ের একটু জোরে বলুন, মা লক্ষ্মীর বাহন কাক না কোকিল? আমি ভুল বলে ফেললাম নাকি? মা লক্ষ্মীর বাহন কি? পেঁচা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, খুব প্রশ্ন হচ্ছে, আপনারা যখন ছেলের জন্য মেয়ে দেখতে, আ বাবা যা মেয়ে দেখলাম গো, একবারে লক্ষ্মীর মতো দেখতে, পয়সা লাগবে না, বিনি পয়সায় বিয়ে হয়ে যাবে। কিন্তু আবার অনেক মেয়ে দেখতে যায়, অনেক বাবা, তারা বলে দেখলাম তো পেঁচার মতো দেখতে, বলে দেখবেন কথায় কথায় বলে মানুষ। আচ্ছা বলুন তো মায়েরা, তাহলে পেঁচা দেখতে খারাপ, লক্ষ্মী ভালো দেখতে, তাহলে যিনি দেখতে ভালো তার বাহন তো ভালো হওয়া উচিত, কিন্তু তিনি লক্ষ্মী পেঁচাকে বাহন করলেন কেন? শিক্ষা আছে কিন্তু, শুধু কীর্তন শুনলে হবে না, মন্দিরে গেলে হবে না, মন্দিরে গিয়ে শেখাতে হবে। আমি তার বৃহৎ প্রমাণ পেয়ে গেলাম। এবছর দুর্গাপুজোতে খুব একটা ছুটি পাই নাই, এক দুদিন পেয়েছিলাম। মন্দিরে আমি বসে আছি, হঠাৎ ঠাকুর মশাই মন্ত্র পড়ছেন, মন্ত্র পড়তে পড়তে উনি আমার দিকে মাঝে মাঝে তাকাচ্ছেন। আমি চোখ মুজে মন্ত্র শুনছি, সব কিছুই শুনছি। একজন মাস্টারমশাই আমাদের ওখানকার একটা ছেলেকে নিয়ে এলো, নিয়ে ছেলেটা প্রশ্ন করছে, বাবা বলে কি লক্ষ্মীর সামনে ওটা কি? বলে পেঁচা। বলে এই দেখো, বেশ বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দিন, রাস্তা।